অল এরিয়াটাই পাহাড় এবং অনেক উঁচু উঁচু পাহাড়। প্রকৃতির প্রেমে পড়ে যান, জীবন অনেক সুন্দর। এই পৃথিবীটা স্বার্থের, অল স্বার্থ। বন্ধু বান্ধব, ভাই বোন, ভাই ব্রাদার, সব স্বার্থের। বাট প্রকৃতি স্বার্থের না, প্রকৃতি আপনাকে নিঃস্বার্থে দিয়ে যাবে আজীবন। এমন প্রকৃতি কার না ভালো লাগে। Wonderful, wonderful spot. ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, but all mountain and green mountain, crazy, all crazy. পৃথিবী দেখতে হবে, বের হতে হবে। Okay, bye, take care.